যে শ্রোতারা তো চাচ্ছে ব্রাদার রাহুল ভার্সেস আলী হোসেন ওসামা এবং রেজাউল করিম আবরার, দুজন থাকবে, আমি একা ইনশাআল্লাহ থাকবো, আমার কোনো সমস্যা নেই, আসুক। ওরা দেওবন্দ থেকে আরো 10 জনকে তুলে নিয়ে আসুক, কোনো সমস্যা নেই আমার। তাকলিদের শাখসিক উম্মতের জন্য ওয়াজিব, এই টপিকের উপরে আলোচনা হবে। কিন্তু তারা মানতে রাজ। আমার কথাটাকে শেয়ার করে আরিফ বিন হাবিব দেখি পোস্ট দিয়েছে, তিনি বলছেন জি রুহুল আমিন ভাই দেখেন, প্রথমত ওসামা যখন চ্যালেঞ্জ করলেন আহলে হাদিসদেরকে, তখন আরিফ বিন হাবিব তিনি সেই পোস্টটাকে শেয়ার করলেন, বাহাস করাতে চাই। আরিফ বিন হাবিব নিজে করতে চায় না, নিজে লুকিয়ে আছে, উনি বাহাস করাতে চায় কাকে দিয়ে? আলী হোসেন ওসামা আর আবরারকে হবে।
দিয়ে
রেজাউল করিম আবরার, আলী হোসেন ওসামা দুইজন আলেম তরুণ দেওবন্দীদের পক্ষ থেকে, আহলে হাদিসদের তরফ থেকে কাকে পাঠাবে এটা আমাদের ব্যাপার, আমাদের ব্যাপার। আপনারা আহলে জামাতকে চ্যালেঞ্জ করেছেন, আমাদের ব্যাপার কাকে পাঠাবো, আলেম দরকার তো আলেমই আপনাদের পাঠাবো, দুইজন আলেম। আরবি ভারত গট গট করে পড়বে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আহমদুল্লাহ সৈয়দপুরি হাফিজাহুল্লাহ আর শহীদুল ইসলাম, মাওলানা শহীদুল ইসলাম, এরা দুজন বসবে আপনার দুজনের সঙ্গে। দেখি তো বুকে কত বড় দম আছে দেখছি। আর এটা ইনসাফ, এটা জাজমেন্ট। আপনারা আহলে হাদিস জামাতকে চ্যালেঞ্জ করবেন, আমাদের হক, আমরা কাকে পাঠাবো, কাকে পাঠাবো এটা আমরা ঠিক করব। নির্দিষ্ট করে কোনো ব্যক্তি, মুজাফফর বিন মহসেন উনি একজন ব্যক্তি, ব্যক্তি যখন আপনি জামাতকে চ্যালেঞ্জ করবেন, জামাতের পক্ষ থেকে আমরা সিদ্ধান্ত দিয়ে পাঠাবো যে কে যাবে। বাহাস এর আগে এইভাবে হয়েছে, সালাফরা যেগুলো বাহাস করেছে ওলামায়ে দেওবন্দ বেরলভির পক্ষ থেকে আপনারা চ্যালেঞ্জ ঘোষণা করেন যে 20 টাকা তারাবি সুন্নাত, এটা আমাদের হানাফি দেওবন্দীদের দাবি, সুন্নাতে মুআক্কাদা, এটা হানাফি দেওবন্দীদের দাবি। আহলে হাদিসকে চ্যালেঞ্জ করলাম, 8 টাকাতের কোনো তারাবির কোনো সহি হাদিস দ্বারা প্রমাণিত নয় বা সুন্নাত নয়, এটা আপনারা ঘোষণা করে দেন, আমরা আহলে হাদিসরা গ্রহণ করবো বুকের পাটা থাকলে, আর যাকে মন চায় তাকে পাঠাবো। যদি শর্ত দেন যে আলেম হতে হবে, আলেম পাঠাবো, সমস্যা নেই, আলেম আমাদের থাকবে, দেখি কেমন দম আছে। আচ্ছা, এরপরে দেখলাম আমাদের এই যে হচ্ছে আরিফ বিন হাবিব, আমি তখন যখন পোস্ট করলাম, শ্রোতারা তো চাচ্ছে ব্রাদার রাহুল ভার্সেস আলী হোসেন ওসামা এবং রেজাউল করিম আবরার, দুজন থাকবে, আমি একা ইনশাআল্লাহ থাকবো, আমার কোনো সমস্যা নেই, আসুক। ওরা দেওবন্দ থেকে আরো 10 জনকে তুলে নিয়ে আসুক, কোনো সমস্যা নেই আমার। তাকলিদের শাখসিক উম্মতের জন্য ওয়াজিব, এই টপিকের উপরে আলোচনা হবে। কিন্তু তারা মানতে রাজ। আমার কথাটাকে শেয়ার করে আরিফ বিন হাবিব দেখি পোস্ট দিয়েছে, তিনি বলছেন জি রুহুল আমিন ভাই দেখেন, প্রথমত ওসামা যখন চ্যালেঞ্জ করলেন আহলে হাদিসদেরকে, তখন আরিফ বিন হাবিব তিনি সেই পোস্টটাকে শেয়ার করলেন, বাহাস করাতে চাই। আরিফ বিন হাবিব নিজে করতে চায় না, নিজে লুকিয়ে আছে, উনি বাহাস করাতে চায় কাকে দিয়ে? আলী হোসেন ওসামা আর আবরারকে প্রচারণা করছে। তা আমি যখন অ্যাকসেপ্ট করলাম, সঙ্গে সঙ্গে তিনি ফেসবুকে পোস্ট করে দিলেন যে রুহুল আমিন ভাই অনলাইনে তো অনেক হলো, এবার অফলাইনে হোক। কেন ভাই আরিফ বিন হাবিব সাহেব, কেন চ্যালেঞ্জ তো আপনারা ছুড়েছেন এবার, তাই না? তো বাহাসের চ্যালেঞ্জ দিয়ে, অনলাইন চ্যালেঞ্জ দিয়ে এখন অফলাইনে আসতে চাচ্ছেন কেন? এটা দ্বিচারিতা নয়? দুই, তারপরে কি বলছে দেখেন, তারপরে এখানে কি বলছে দেখেন পরিষ্কার হবে। আচ্ছা, আচ্ছা, ঢাকায় কোনো এক স্থানে নাকি আহলে হাদিসদের প্রোগ্রাম হয়, সেখানে মুখোমুখি অনুষ্ঠান হোক, বিষয়বস্তু আপনাদের যে কোনো আমলের বিষয়ে আমি প্রশ্ন করব, আর আমাদের যে কোনো আমল নিয়ে আপনি প্রশ্ন করবেন। দুজন দুটো মাইক সামনে দাঁড়িয়ে প্রশ্নোত্তর করব, সামনে থাকা শ্রোতারা নোট করবে। আমাদের দুজন হতে কোনো বই পুস্তক থাকবে না। বা তিনি চাচ্ছেন যে আমাদের কোনো আহলে হাদিস কোনো এক ওয়াজ মাহফিলে উনি আসবেন, আমিও আসবো, ওনার হাতে একটা মাইক থাকবে, আমার হাতে একটা মাইক থাকবে, আমি ওনাকে প্রশ্ন করবো, উনি আমাকে প্রশ্ন করবেন, আর শ্রোতারা নোট করবে, শ্রোতারা দেখতে থাকবে, কোনো কিতাবপত্র হাতে থাকবে না, ইয়াদ থেকে জেহেন থেকে বলতে হবে। কেন? প্রথম কথা হচ্ছে কেন বাহাসের চ্যালেঞ্জ করে যখন প্রশ্নোত্তর খেলাখেলি কেন রে ভাই? আমি তো বুঝিনি, এরা কি মেন্টাল হয়ে গেছে? মানে আমাদের এই আলোচনা পরে এই রেজাল্ট, আমাদের আলোচনা পরে আরিফ বিন হাবিবের উপরে প্রেশার পড়েছে মনে হচ্ছে, বহুত প্রেশার পড়েছে একদম। উল্টো পাল্টা সিদ্ধান্ত কেন রে ভাই? চ্যালেঞ্জ করলেন বাহাসের, বাহাসের অ্যাকসেপ্ট করেছি, এখন আপনি প্রশ্নোত্তর খেলবেন যে আপনাকে প্রশ্ন করবো 10টা, আপনি করবেন 10টা, এই কোনো বিষয় নির্ধারণ থাকবে না। কেন রে ভাই? চ্যালেঞ্জ করলেন তারাবি নিয়ে, যদি একবার তারাবি নিয়ে একবার আলোচনা হয়ে গেছে, মানে এক ক্লাসে ডবল থাকতে যাচ্ছে, তো আমার এখন প্রশ্নোত্তর খেলবে, প্রশ্নোত্তর খেলবে, আবার অনলাইন না এখন অফলাইন, এরকম দ্বিচারিতা কেন? যদি বুকে দম থাকে ওলামায়ে দেওবন্দের, যদি বুকে দম থাকে, পাটা থাকে, আমি এই কথা বলছি যে আপনারা চ্যালেঞ্জ করেছেন ওলামায়ে দেওবন্দের 20 টাকা তারাবি সুন্নাতে মুআক্কাদা জামাত সহ, এই বিষয়ে পরে আপনাদের মত। আহলে হাদিসরা বলছে না, 20 টাকার সুন্নাতে মুআক্কাদা নয়, 20 টাকার সুন্নাতে মুআক্কাদা নয়, এটা আমাদের দাবি। এখন বাহাসের চ্যালেঞ্জ আপনারা করেছেন, আমাদের ঘরানার যাকে ইচ্ছা তাকে পাঠাবো, আলেমই পাঠাবো। ব্রাদার রাহুলকে যদি এত ভয় লাগে, যদি ভয় পেয়ে যান আপনারা, ভয় দেখছি আপনারা সব মানে কেমন কেমন যেন করছেন। এই আলী হাসান ওসমানের বিতর্কের পরে উনি তো মনে হচ্ছে যে উন্মাদ হয়ে গেছে, কি কি যেন করছে, মানে কেমন একটা বাচ্চা শিশু সুলভ আচরণ করছে, একটা ভারিক্কত কোনো ভাব নেই, এই কেমন কেমন একটা করছে, আমি অবাক। তো এক্ষেত্রে আপনাদেরকে বলছি, আপনারা ওলামায়ে দেওবন্দের পক্ষ থেকে চ্যালেঞ্জ করেন, আহলে হাদিসদের তরফ থেকে আমাদের আলেম দরকার তো আলেম পাঠাবো, সেটা আমরা পাঠাবো, আপনাকে ঠিক করে দিতে হবে নাকি? মনে হচ্ছে আপনি পেয়েছেন নাকি যে আপনার মেয়ের সঙ্গে আমাদের হানাফিদের মেয়ের সঙ্গে মানে আর আমাদের আহলে হাদিসের ছেলের বিয়ে দিতে এসেছেন যে আপনারা পছন্দ করতে আসবেন? আপনার পছন্দ করবেন কেন? বুকে দম থাকলে আপনার চ্যালেঞ্জ করেছেন, আমাদের যাকে ইচ্ছা আমাদের দম যাদের আছে তাকে আমরা পাঠিয়ে দেবো, সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। নিয়ে আসেন, বারবার বলছি হাসান জামিলকে বসান, যেহেতু আপনারা চয়ন করে দিয়েছেন, পছন্দ করে দিয়েছেন, মুজাফফর বিন মহসেন আর আকরামুজ্জামান বিন আব্দুল সালামের সঙ্গে আপনারা বাহাসে বসবেন, তো আমরা বলে দিলাম নিয়ে আসেন মুজাফফর বিন মহসেন, আকরামুজ্জামান বিন আব্দুল সালাম ভার্সেস আপনাদের মাওলানা আব্দুল মালিক সাহেব, আব্দুল মতিন সাহেব, হাফিজাহুল্লাহ, এদেরকে বসান, সমস্যা নেই, আমাদের পছন্দের মানুষ বলে দিলাম, আমাদের পছন্দের মানুষ বলে দিলাম। আর যদি বলেন যে না ওলামায়ে দেওবন্দ ভার্সেস আহলে হাদিসের বিতর্ক হবে, তো আপনাদের যাকে ইচ্ছা তাকে পাঠান, যাকে ইচ্ছা তাকে পাঠান, আমরা আহলে হাদিসের পক্ষ থেকে যাকে ইচ্ছা তাকে পাঠাবো। বাহাস এইভাবে হয়, আপনাদের পছন্দ মতো নয়। এখানে বিবাহের প্রস্তাব দিতে আসিনি, কোনটা বাহাস কোনটা মুনাজারা এটাকে শিখতে হবে। আলী হাসান ওসমানকে আমি আগে বলেছি যে এই ফিল্ড আপনি এখন শিশু, এখনো শিশু, এবং আপনার ঘরের অনেক মানুষও বলছে যে আপনি আলেম হতে পারেন, এই বাহাস মুনাজারা আপনার দ্বারা হবে না।
ও হবে না, এগুলো শিখতে হবে। আমাদের কাছে শিখেন, অভিজ্ঞতা বাড়ছে। আমি বুঝতে পারছি যে আমাদের আলোচনা করে আপনার অনেক অভিজ্ঞতা বাড়ছে, কিন্তু এখন শিষ্য আচরণটা আপনার যায়নি। তাই বুকে যে দম থাকে ওলামায়ে দেওবন্দের চ্যালেঞ্জ করে দেখো কাল হাদিসকে একবার। ওই যুগ শেষ হয়ে গেছে। আজ থেকে 5 বছর আগে চ্যালেঞ্জ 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 করে বেড়াতো লুৎফর রহমান ফারাজের, ওই যুগ শেষ হয়ে গেছে, ওই যুগ শেষ হয়ে গেছে। এখন ওলামায়ে দেওবন্দ ভার্সেস আহলে হাদিসদের বাহাস হবে। কাকে পাঠাবো এটা আমাদের ব্যাপার, এটা আমাদের ব্যাপার, কাকে পাঠাবো আপনার পছন্দ মতো নয়। আপনার মেয়ের সঙ্গে আহলে হাদিসের ছেলে বিয়ে দিতে যাচ্ছি না যে পছন্দ হতে হবে। এখানে মাসলাকের ব্যাপার, যাকে ইচ্ছা তাকে পাঠাবো, যাকে ইচ্ছা তাকে পাঠাবো। হ্যাঁ, শর্ত আপনারা দিবেন যে না, যে ছাত্র করতে মানে করবেন না আপনারা, এটা আপনাদের একটা জায়েজ শর্ত, মেনে নেওয়া যেতে পারে, মেনে নেওয়া যেতে পারে। আলেম শর্ত আলেম পাঠাবো আমরা, আমরা মুফতি পাঠাতে পারি, মৌলানা পাঠাতে পারি, আমাদের মাদ্রাসার মুহাদ্দিসদেরকে পাঠাতে পারি, একজন আলেমকে পাঠাতে পারি। আহলে হাদিসের পক্ষে সে সৈনিকের মতো সে বাহাসে উপস্থিত হবে। তাই এই পালানোর কোনো পথ নেই। আর এই ওসামা সাহেবকে বলি, একটু বলেছি আপনাকে বিশ্রামে চলে যান, একটু ঠান্ডা ফ্রিজ থেকে বের করে পানি খাবেন, নচেত আপনি যে কয়েকদিন থেকে আচরণ করছেন আপনার ঘন মানুষরা বিরক্ত হয়ে যাচ্ছে। যেটা হয়ে গেছে হয়ে গেছে, ফার্স্ট is first. এই নিজের ইজ্জত যেটা চলে যায় সেটা আর ফিরে ফিরে পাওয়া যায় না। এই ইজ্জত রক্ষার জন্য এই এখন বাহাদুরি করবেন। এখন মুজাফফরকে চ্যালেঞ্জ করেছি, আকরামুজ্জামান আব্দুল সালাম বিন মাদানীকে চ্যালেঞ্জ করেছি, আর চ্যালেঞ্জ করার কারণে তার চ্যালেঞ্জ গ্রহণ করছে না, অত আমরা বিজয় মানে ফাঁকা মাঠে গোল। তাহলে আমরা বলবো যে তোমাদের মৌলানা আব্দুল মালিকের সঙ্গে চ্যালেঞ্জ করলাম, আব্দুল মালিকের সঙ্গে আমাদের আহলে হাদিসদের অনেক তালেবুল ইলম আছে, যারা আছে, যারা মৌলানা ফারাগাত করেছে, যারা মুফতি হয়েছে, যারা, তাদের সঙ্গে বসিয়ে দেবো, নিয়ে আসো, চ্যালেঞ্জ করবো, বাহাদুরি আমরা দেখিয়ে দেবো যে মৌলানা আব্দুল মালিক আমাদের শহীদুল ভাইয়ের চ্যালেঞ্জ গ্রহণ করেনি, আহমদুল্লাহ সৈয়দপুরীর চ্যালেঞ্জ গ্রহণ করেনি। এগুলো যদি এখন যদি আহমদুল্লাহ সৈয়দপুরী আমাদের বলে, আমি বলি আহমদুল্লাহ সৈয়দপুরী ভাই অথবা শহীদুল ইসলাম ভাই, এরা যদি মৌলানা আব্দুল মালিক আব্দুল মতিন সাহেবকে যদি চ্যালেঞ্জ করে, এটা উচিত নয়। ওনারা অনেক বিজ্ঞ মানুষ, পণ্ডিত মানুষ, বয়স্ক হয়ে গেছে, তারা এই ফিল্ডের মানুষ না, তাদেরকে চ্যালেঞ্জ করা মানে এখানে এদের দুজনের দুর্বলতা আছে, মানে বাহাস করতে যাচ্ছে না, এ রুগী বাহাস করতে যাচ্ছে না। ঠিক এই পদক্ষেপটাই নিয়েছে যে আকরামুজ্জামান আব্দুল সালাম মাদানী, মুজাফফর ইবনে হোসেন, এদেরকে চ্যালেঞ্জ, ওনারা বসবে না, ওনারা ঘোষণা আগে থেকে করে দিয়েছে, আজ কাদের সঙ্গে বসবে সেগুলোর কথা উল্লেখ করে দিয়েছে। তাই এটা হচ্ছে ইনসাফ, এটা হচ্ছে ন্যায়। সত্যি যদি বাহাস আবার করতে চান, সত্যি যদি মুনাজারা করতে চান, বলে ভাই দেওবন্দ ভার্সেস আহলে হাদিস, তাই আমাদের আলোচক কারা যাবে এটা আপনার ঠিক করে দিতে পারেন না, এটা পারেন না। এটা পৃথিবীর কোনো ল, কোনো আইন, কোনো আদালত এ বিচার মানবে না। আমরা হকের উপরে আছি, আমরা যাকে ইচ্ছা আমাদের আলেম ভালো মনে হবে আমরা তাকে পাঠাবো। অনেক আমাদের আলহামদুলিল্লাহ আলেম আছে যারা সোশ্যাল মিডিয়ায় তারা পরিচিত না, কিন্তু তার অগাধ পাণ্ডিত্য আছে, আমরা তাকে পাঠাবো। আপনি নির্দিষ্ট করে দিতে পারেন না, এটা জায়েজ নয়, এটা উসুলে মুনাজারার পরিপন্থী। আগে শিখে আসবেন উসুলে মুনাজারা, শরিয়তে মুনাজারা কাকে বলে, কিভাবে করতে হয়। তাই সম্মানিত দর্শক মণ্ডলী, আমি একটা কথাই বলছি, আমাদের আলেম ওলামা যারা আছে, যারা আলেম ওলামা যারা আছে, শুধু আলেম ওলামা হলেই যে হয়ে যায় এমনটা নাই। ওই যে আব্দুল মালিক সাহেবকে যদি এখন আমাদের একজন যদি সদ্যু ভাইয়ের সঙ্গে বসিয়ে দিই, আমি বলতে পারি, একদম হলফ করে বলতে পারি, যেমন আব্দুল মালিক সাহেব বিতর্কের সময়তে শহীদুল ভাইয়ের সঙ্গে পারবে না। কিন্তু শহীদুল ভাইয়ের চাইতে আব্দুল মালিক সাহেবের অনেক জ্ঞান পাণ্ডিত্য আছে, অনেক হাদিস শাস্ত্র বলেন, উসুল শাস্ত্র বলেন, ফিকহ বলেন, সব দিক দিয়ে মাহির আছে, কিন্তু বিতর্ক তো পারবে না। আর যদি বিশ্বাস না করেন একবার বসিয়ে দেখেন, পারবে না। এখন শহীদুল ভাই যদি চ্যালেঞ্জ করে, আব্দুল মালিককে চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ করে, কারণ উনি আব্দুল মালিক সাহেব এই ফিল্ডের মানুষ না, বিতর্ক তো তিনি করবেন, এই ফিল্ড তিনি মানুষ না, আর তাকে চ্যালেঞ্জ করবেন একটা অনর্থক। তার জন্য দেখেন ইনসাফ করেন, বাহাস সত্যি যদি করতে চান, সত্যি যদি আপনাদের বুকে দম থাকে, বলে ভাই দেওবন্দকে নিয়ে যদি আপনার গর্ববোধ করেন, তাহলে আপনারা চ্যালেঞ্জ করেছেন। তারাবি নিয়ে যদি একবার আলোচনা হয়েছে, অনেক বিষয় নিয়ে আলোচনা করা যেতে পারে, এর সঙ্গে ভিন্ন অন্য একটা বিষয় দিয়ে দিতে পারেন। রফুল আইদেন কি মানসুখ, এটা হানাফি দেওবন্দির সঙ্গে আলোচনার বিরোধ আছে, আরো বিভিন্ন রকমের আছে, আকীদাগত বিষয় আছে। সেসব বিষয়ে উলামায়ে দেওবন্দ বেরলভীর সঙ্গে যদি আলাদা মতবিরোধ আছে, আপনারা চ্যালেঞ্জ ছুড়ে দেন যে এই মাসালাই আমরা দেওবন্দির হক আছি, আহলে হাদিসের বাতিল আছে, চ্যালেঞ্জ করে দেন। আমাদের যাকে ইচ্ছা তাকে পাঠাবো, আলেমই পাঠাবো, এর আপনি নির্দিষ্ট করে দিতে পারেন। এটা একটা বেইনসাফি। এবং আমাদের উস্তাদ ওসামা সাহেব তিনি যে উন্মাদের মতো আচরণ করছে, জনসাধারণ এটা বুঝতে পারছে। আর এটা যে আমি অন্যায় কথা বলেছি, অন্যায় আমার দাবি, এটা আপনি বলতে পারেন না। আপনি দেখান যে আপনি নির্দিষ্ট ব্যক্তিকে আকরামুজ্জামান আব্দুল সালামের সঙ্গে বসবো না, না আমরা পাঠাবো, এটা আপনি বলতে পারেন না। তার মানে আপনি ব্যক্তিকে চ্যালেঞ্জ করছেন, উনার ইলম, উনার কথা বলার ধাঁচ, ওনার মাসলাকের উপরে চ্যালেঞ্জ করতে পারছেন না। ব্যক্তি মুজাফফর বিন মহসিনকে চ্যালেঞ্জ করছেন, ব্যক্তি আকরামুজ্জামান বিন আব্দুল সালামকে চ্যালেঞ্জ করছেন, জামাতকে চ্যালেঞ্জ করেন না, জামাতকে, আহলে হাদিস এই জামাতকে আপনি চ্যালেঞ্জ করেন, বুকে যে দম থাকে। আর আমরা দেখিয়ে দিব যে আমাদের বাহাস মোনাজারা করার জন্য কি প্রয়োজন, কাকে পাঠানো প্রয়োজন, কোন সৈনিককে আমরা পাঠাবো, কাকে আমরা আমির মানে করব, কাকে আমরা মানে এই মানে জায়গাতে প্রধান মুনাজির করব, সবকিছু হবে। আর যদি বলে অনলাইনে করবেন না অফলাইনে করবেন, সেক্ষেত্রে আমরা দেখবো কাকে পাঠানো যায়, কিভাবে পাঠানো যায়, কথা বলা যেতে পারে। কিন্তু আকরামুজ্জামান আব্দুল সালামকে করবো, আকরামুজ্জামান বিন আব্দুল সালাম মাদানীকে সঙ্গে বাহাস করবো, হ্যাঁ, মেয়ের বিয়ে দিতে এসছেন আপনাদের দেওবন্দীদের সঙ্গে আলহাজের ছেলেদের বিয়ে হবে, মানে আপনাদের মেয়ে আর আমাদের ছেলের বিয়ে হবে, তো পছন্দ করতে হবে নাকি? না, ওইরকম চলবে না। সবাই তো দর্শক মন্ডলী, আমি বলেছি না যে বাহাস মুনাজারা শুনেন, একটা কথা মনে রাখবেন, ভালো শুধু যোদ্ধার হাতে যদি ভালো যদি অস্ত্র দিয়ে দেন, AK-47 সব দিয়ে দেন, বড় তরবারি দিয়ে দিয়েছেন, এটা দিয়ে সে যুদ্ধ করতে পারবে এমনটা নয়। ভালো অস্ত্র থাকলে যুদ্ধ করা যায় না, অস্ত্র চালানো শিখতে হয়, অস্ত্র চালানো শিখতে হয়। যে অস্ত্র তৈরি করে, যে অস্ত্র তৈরি করছে, উনাকে যদি যুদ্ধের মাধ্যমে পাঠিয়ে দেন, উনি যে মানে অস্ত্র চালিয়ে প্রতিপক্ষকে হারিয়ে দেবে, এটা এটা হতে পারে না। উনি অস্ত্র তৈরি করেন, উনি অস্ত্র চালান না প্রতিপক্ষের সামনে। চালানোর জন্য আলাদা লোক আছে, আর তৈরি করার জন্য আলাদা লোক আছে। তাই আমাদের আলেম ওলামা, হানাফি দেওবন্দি সবার মধ্যে আলেম ওলামা অনেক আছে, অনেক জ্ঞান, অনেক পাণ্ডিত্য আছে, কিন্তু বিতর্ক মনে হচ্ছে এটা আলাদা সেক্টর, এখানে আলাদা ব্যক্তিরা কাজ করবে। তো এখানে আপনি যাকে তাকে বলে দিলেন ঘুরে ফিরে আব্দুর রাজ্জাককে চ্যালেঞ্জ, আব্দুর রাজ্জাককে চ্যালেঞ্জ, আকরামুজ্জামান বিন আব্দুল সালামকে চ্যালেঞ্জ কেন রে ভাই? ব্যক্তি কেন? ব্যক্তি কেন? আল জামাতকে চ্যালেঞ্জ করো, আমরা পাঠাবো। কাকে দেওয়ার দরকার? বেয়াদের রাহুলকে তো কি জানি আপনাদের স্বপ্নে দেখছে সবাই যে না আর যাওয়া যাবে না, এই ছেলে কাছে আর যাওয়া যাবে না, বাপরে বাপ। এখন শর্ত আলেম লাগবে, আলেমই দিব। আর যদি কওমি দেওবন্দি মাদ্রাসা ফারাগাত ছাত্র চান তাও দিয়ে দেবো। আহলে হাদিস হয়েছে যারা, দেওবন্দি ছিল আহলে হাদিস হয়ে গেছে, আপনাদের মাদ্রাসায় পড়েছে এমন ছাত্র আছে আমাদের, আলহামদুলিল্লাহ, মাওলানা আছে, মুফতি আছে, পাঠাবো আমরা। শর্ত কি? শর্ত এটাই, পারবেন না। সার কথা, গোটা আলোচনা শেষ কথা।